এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, ঠিক কিনা? মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর ভুবনে কোনো দিন, ঠিক কিনা? আসব না আমি আর ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, ঠিক কিনা? কেউ আমরা থাকতে পারবো না। এই যে আজকে আপনাদের এখানে আসলাম, একটা মায়া মহব্বত আপনাদের আমার প্রতি লাগতেছে, আপনাদের প্রতিও আমারও লাগতেছে, ঠিক কিনা বলেন? হয়তোবা আপনারা একদিন শুনবেন যে অমুক বক্তা এখানে আসছিল, আলোচনা করেছে, তিনি আজকে দুনিয়া থেকে বিদায় হয়েছে, কথা ঠিক কিনা বলেন? এই জন্য ভাই, এই মাহফিলটা আমি সর্বপ্রথম এই কথাগুলো এই জন্যই বলতেছি।
এই মাহফিলটা আমি সর্বপ্রথম এই কথাগুলো এই জন্যই বলতেছি, এই যে মাহফিলে আমরা আসছি, এই মাহফিলটা কেন জানেন?
এই যে মাহফিলে আমরা আসছি, এই মাহফিলটা কেন জানেন? এই মাহফিলটা হইল দুনিয়াতে যে আমরা থাকতে পারবো না, এই জন্য কবরের জগৎটা যেন আমাদের সুন্দর হয়, এই সুন্দর করার জন্যই আজকের এই আয়োজন, কথা ঠিক কিনা বলেন?
মাহফিলটা হইল দুনিয়াতে যে আমরা থাকতে পারবো না, কবরের জগৎটা আমাদের সুন্দর হয়, এই সুন্দর করার জন্যই আজকের এই আয়োজন।
কারণ যদি আমাদের কবরের জগৎ সুন্দর না হয় তাহলে আমাদের এই জীবনের কোনো দাম নাই, কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা? যদি আমাদের জগৎ সুন্দর না হয় তাহলে আমাদের এই জীবনের কথা ঠিক।
এই জন্য আবারও উচ্চ আওয়াজে বলেন তো, আমাদেরকে আনছেন কে?
আবার উচ্চ আওয়াজে বলেন তো, আমাদের
মাশাআল্লাহ। আবারও আওয়াজ দিয়ে বলেন কে? তোয়াতে তাও ফি কিতাআত হামজাতু ই আমানত ওয়া ইজাবাত হামজাতু তাআতে তৌফিক তাআত হামজাতু ই আমানত ওয়া ইজাবাত হামজাতু तौफीक से होती है नेमत की खजीना, तौफीक से होती है नेमत की खजीना, हर मर्द किताबों तो किया और है निशाना, हर मर्द किताबों तो किया और है निशाना, हाय बंदाए खुदा चाहोगा उनकी मुलाकात, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत, জলদি সে আবৈঠে সুনো হযরত কি নসিহত। এরে নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে আনছেন। আল্লাহ যদি তৌফিক না দিতেন আমরা এই মাহফিলে আসতে পারতাম না, কথা ঠিক কিনা বলেন? আজকে আমাদের মতো কত মানুষ রাস্তাঘাটে ঘুরে, দোকানপাটে বসে আড্ডা দেয়, চায়ের দোকানে বসে আছে, কম্বলের নিচে শুয়ে আছে, আছে না নাই? আরে ভাই, আল্লাহ রব্বুল আলামিন এমন একটা জায়গায় আনছেন যেই জায়গাটা এমন দামি জায়গা, নবীজি জানায়া দিয়েছেন পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআনে কারীম। কোরআনে কারীম শোনার জন্য আমাদেরকে এখানে আনছেন, ঠিক কিনা? এমন একটা জায়গায় আমরা বসেছি, নবীজি জানায়া দিয়েছেন এই জায়গার মধ্যে যারা আসবে, যারা আলোচনা করবে, যারা এরকম আয়োজন করবে, নবীজি জানায়া দিয়েছেন তিন দলের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। শুধু তাই নয় রে ভাই, নবীজি জানায়া দিয়েছেন এখানে যে আমরা বসে আছি মনে করতেছি সাধারণ একটা বিছানা, কিন্তু ভাই এই জায়গাটার দাম আমরা জানি না। নবীজি আমাদেরকে জানায়া দেয় এই জায়গাটা যদিও নরমাল বোঝা যায়, যদিও দেখা যায় আমরা মাটির উপরে বসে আছি, কিন্তু না না, এটা জায়গাটা এত দামি, শোনো, এই জায়গাটা হইল জান্নাতের বাগান। এই জান্নাতি বাগানে শেষ পর্যন্ত যারা থাকবে, নবী আবারও সুসংবাদ দেয়, শেষ পর্যন্ত যারা দোয়া করে এখান থেকে বিদায় হয়ে যাবে। এখানে আমরা যারা আছি খুব ভাববো আর কথাগুলো বুঝবো। অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের দাদা দাদি ভাই বোন দুনিয়াতে নাই, আছে না নাই? আজকের এই মাহফিলে আপনারা আসছেন, হাদিসের মধ্যে আছে আপনাদের মা বাবা এটা টের পেয়েছে, আমার সন্তান দিনের একটা মাহফিলে গিয়েছে, কোরআনের একটা মাহফিলে গিয়েছে। এই মাহফিল থেকে যদি আমরা শেষ করে বাবা মায়ের জন্য দোয়া করে যাই, এই মাহফিলের উসিলাই হইতে পারে আল্লাহ আমাদের মা বাবার কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দিবে, ঠিক কিনা? আমরা এখানে যারা আছি আমরা সকলেই হইলাম মানুষ, কিন্তু একবার কি ভেবেছেন আমরা কিন্তু আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, আল্লাহ আমাদেরকে মানুষ বানাও, কথা ঠিক কিনা বলেন? একবারও আল্লাহর কাছে বলি নাই, অথচ কুকুর শুয়ার ভেড়া বকরি বানাইতে আল্লাহ পারতো কি পারতো না? মেরে ভাই, আল্লাহ আমাদেরকে কুকুর শুয়ার ভেড়া বকরি বানাই নাই, আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছে। শুধু মানুষ বানাই শেষ করেন নাই, আল্লাহ রব্বুল আলামিন এরপরে আরেকটা নিয়ামত দান করেছেন। ওই নিয়ামতটা হলো রে ভাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, কথা ঠিক কিনা বলেন? এই যে দেখেন, আল্লাহ যদি ইচ্ছা করতেন হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান বানাইতে পারতো কি পারতো না? মাশাআল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানাইছে, কুকুর, শুয়ার, ভেড়া, বকরি বানাই নাই। আল্লাহ ইচ্ছা করলে হিন্দু বৌদ্ধ বানাইতে পারত, এইগুলাও বানাই নাই। আল্লাহ আমাদেরকে মুসলমান বানাইছে। এরপরে আল্লাহ আরেকটা তিন নম্বরে নিয়ামত দান করেছেন। ওই নিয়ামতটা হলো রে ভাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানাইছেন, ঠিক কিনা? কেমন মায়ার নবীর উম্মত আমাদেরকে বানাইছেন। নবী যখন রাস্তা দিয়ে হাঁটতো, মেঘের খণ্ড আইসা নবীর ছায়া দিত, সুবহানাল্লাহ। মেরে ভাই, এই নবীর উম্মত হওয়ার জন্য আমরা তো দরখাস্ত করি নাই, কিন্তু অন্য অন্য নবীরা আল্লাহর কাছে দরখাস্ত করছে, সুবহানাল্লাহ। কোন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ, অন্য অন্য নবীর উম্মত তুমি বানাইছো, ওগো আল্লাহ, আমি তো একজন নবী, তবে আমি তোমার কাছে দরখাস্ত জানাই, আমারে তুমি আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানায়া দাও। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ, আমারেও তুমি আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানাও। আল্লাহর যখন মুসা বলেছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, আল্লাহ মুসারে ডাক দিয়া কয়, ওগো মূসা, আমি যে তোমার দোয়া কবুল করব, আখিরি জামানার পয়গম্বরের উম্মতের লিস্টি তো আমি আল্লাহ ফিল আপ করে দিয়েছি। সুবহানাল্লাহ। মেরে ভাই, কথাগুলো যদি বুঝেন তাহলে আপনাদের অন্তরে নাড়া দিবে, খুব ভালো কইরা বুঝেন। আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া কয়, এরে পয়গম্বর ঈসা, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করলাম। কিয়ামতের আগে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, এরপরে দাজ্জাল আসবে। আল্লাহ ডাক দিয়া কয়, এরে ঈসা, আমি আল্লাহ তোমার আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানিয়ে পাঠাবো। তবে কখন পাঠাবো? কিয়ামতের আগে দাজ্জাল যখন আসবে, এই দাজ্জালরে ধ্বংস করার জন্য পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাঠাবে। তাহলে চিন্তা করে দেখেন, এখানে আমরা যারা আছি কেউ তো আল্লাহর কাছে কোনোদিন বলি নাই আল্লাহ আমাদেরকে ওই নবীর উম্মত বানাও, কিন্তু নবীরা আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, আল্লাহ আমাদেরকে বিনা দরখাস্তে ওই নবীর উম্মত বানায়া দিয়েছেন, ঠিক কিনা? এই জন্য রে ভাই, এমন দামি নবীর উম্মত আমরা হয়েছি। নবী আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ, অন্যান্য নবীর উম্মতের হায়াত বেশি, বেশি হায়াত পায়া তারা বেশি নেক আমল করেছে। ওগো আল্লাহ, আমার তো উম্মতের হায়াত কম, এত নেক আমল আমার উম্মতেরা কেমনে করবে? আল্লাহু আকবার। ওগো পয়গম্বর, আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো চিন্তা নাই। আপনার কোনো উম্মত যদি এশারের নামাজটা আদায় করিয়া ঘুমাইয়া যায়, এরপরে যদি ফজরের নামাজে শরীক হইতে পারে গো, আল্লাহ জানায়া দিয়েছেন সারা রাত্র ঘুমায়া থাকবে ঠিক, কিন্তু তাদের আমল নামায় আমি আল্লাহ সারা রাত্র নফল নামাজের সওয়াব দিয়া দিব। শুধু তাই নয় রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন নবীর জানায় দেয়, ওগো পয়গম্বর, আমি আপনার উম্মতের জন্য স্পেশাল কিছু রাত দিন রেখেছি। সুবহানাল্লাহ।
এই যে সামনে রমজান, এই রমজান মাসটা কিন্তু আমাদের জন্য স্পেশাল, কথা ঠিক কিনা বলেন?
এই যে সামনে রমজান, এই রমজান মাসটা কিন্তু আমাদের জন্য কিনা বলেন?
শুধু তাই নয়, আল্লাহ কিছু দিন এবং রাত রেখেছেন।
তাই নয়, আল্লাহ কিছু দিন এবং রাত রেখেছেন।
আল্লাহ ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর, আমি আল্লাহ কিছু স্পেশাল দিন রাত রেখেছি।
আল্লাহ কয়, পয়গম্বর, আমি আল্লাহ কিছু স্পেশাল দিন রাত রেখেছি।
কি স্পেশাল দিন রাত আপনি রেখেছেন?
কি স্পেশাল দিন রাত আপনি রেখেছেন?
আল্লাহ কোরআনে ডাক দিয়া কয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
কোরআন ডাক দিয়া কয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবীর জানায় দে, ওগো পয়গম্বর, স্পেশাল রাত আমি একটা রাত রেখেছি, যেই রাত্রের নাম হইল শবে কদর। এই শবে কদরে যদি কেউ ইবাদত বন্দেগী করে, হাজার মাসের চাইতেও উত্তম সওয়াব আমি আল্লাহ তাদের আমল নামায় দিয়ে দিব। তাহলে চিন্তা করে দেখেন আমরা কেমন দামি নবীর উম্মত, কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?